আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আলু পটল দিয়ে ডিমের রেসিপি। সো প্রথমে একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে এতে হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ চামচ হলুদ এবং হাফ চামচ জিরা দিয়ে ভালো মতো ভেজে উঠিয়ে নিব। এরপরে সেম কড়াইয়ে সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে ভালো মতো ভেজে নিব। ভাজা হয়ে গেলে এতে এক কাপ পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দুই চামচ, জিরা এবং ধনিয়া বাটা এক চামচ, মরিচের গুঁড়া দুই চামচ, হলুদের গুঁড়া এক চামচ, সাদা এলাচ দুইটি, দারুচিনি দুইটি, লবঙ্গ চারটি, মতো লবণ দিয়ে মশলাটি ভালো মতো কষিয়ে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। পর সবজিগুলো ভালো মতো কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনাটি উঠিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ভেজে রাখা ডিমগুলো দিয়ে আবারও ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। এই সময় চুলার আঁচটি মিডিয়াম অবস্থায় রাখতে হবে। পাঁচ মিনিট পরে ঢাকনাটি উঠিয়ে ভেজে রাখা ভাজনা দিয়ে চুলার আঁচটি বন্ধ করে দিলেই হয়ে যাবে আলু পটল দিয়ে ডিমের রেসিপি। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।